জয় হিন্দ বন্ধুরা, welcome to our channel G S Masterclass. আর আজকে আমরা নিয়ে এসেছি W B S S C Group C and D mock test number বাইশ, ঠিক আছে, অর্থাৎ টোয়েন্টি টু। তো অলরেডি আমরা মক টেস্ট এক থেকে একুশ পর্যন্ত এই চ্যানেলটারই প্লে লিস্টে আপলোড করে দিয়েছি, তো সেটি দেখে না থাকলে অবশ্যই সেটি দেখে নাও। এই চ্যানেলটির প্লে লিস্টে দেওয়া আছে Group C and D. এছাড়াও আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে আজকে যে কি আলোচনা করা হবে, আজকে আলোচনা করা হবে সেরা তিরিশটি প্রশ্ন উত্তর, ঠিক আছে। তাহলে নতুন সিলেবাস বা নতুন প্যাটার্নের ওপর বেস করে সেরা তিরিশটি প্রশ্ন, যেগুলি বিভিন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কেপি থেকে শুরু করে এই যে বিভিন্ন পরীক্ষা আছে তার জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও এই যে প্রশ্নগুলি আজকে যেটা আলোচনা হবে সেটি হচ্ছে pyq, ঠিক আছে। তাহলে বিভিন্ন পরীক্ষায় আগত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো শুরু করি। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এই যে পাশের বাটনটি দেওয়া আছে সাবস্ক্রাইব বাটন, আচ্ছা করে নিয়েছো, ওকে thank you. তো চলো শুরু করি। প্রথম, তো আজকে যেটা প্রথম আছে সেকশন, দুটো সেকশন আছে। সেকশন ওয়ান যেটা English, এখানে থাকবে দশটি প্রশ্ন, ঠিক আছে। তাহলে এক্সপ্লেনেশনের সাথে করানো হবে, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ওকে, শুরু করি প্রথম প্রশ্ন। তাহলে প্রথম প্রশ্ন বলা আছে ফিল ইন the blanks. প্রথমেই বলা আছে কি ফিল ইন the blanks, অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ যেটা আছে ফিল ইন the blanks. তাহলে এখানে ফিক্স পজিশন থাকবে, তার সাথে সাথে আরো অন্যান্য যে ফিল ইন the blanks আছে সেগুলো থাকবে, ঠিক আছে। তাহলে প্রথমেই বলছে he can not he can not cope dash this pressure, ঠিক আছে। তাহলে এই যে কোপ দেওয়া আছে, এই কোপের সাথে কোন প্রিপোজিশন বসবে? He can not cope this pressure. Okay, চারটে অপশন দেওয়া আছে, তাহলে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে তোমরা অবশ্যই নিজেরা করার চেষ্টা করবে, ঠিক আছে, এবং অ্যান্সার অবশ্যই তোমরা কমেন্ট করবে, এবং তার সাথে তোমাদের যে স্কোর কত হচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। অনেকেই হয়তো জানাচ্ছ না, কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট যেটা তোমাদের স্কোর যেটা হচ্ছে সেটা তোমরা কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে। তাহলে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হবে কি উইথ, সেটা হবে উইথ। আমি হালকা করে এক্সপ্লেনেশন করে দেবো, ঠিক আছে, তো তোমরা অবশ্যই দেখবে। এই যে বলছে কোপ উইথ, তাহলে এই যে কোপ উইথ যেটা আছে না, কোপ, তাহলে কোপ উইথ মানে হচ্ছে to manage or deal successfully. তোমরা পারলে লিখে নেবে কিন্তু, ঠিক আছে, একটা প্রশ্নের সাথে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। To manage or deal successfully in a difficult situation, ঠিক আছে, to manage or deal successfully in a difficult situation মানে কোনো কঠিন অবস্থার মধ্যে কোনো একটা সিচুয়েশনকে হ্যান্ডেল করা, সেটাকে আমরা কোপের সাথে উইথ যেটা আছে এটা হচ্ছে ফিক্সড প্রিপোজিশন, তাহলে এই কোপ উইথ যেটা আছে এটার মানেই হচ্ছে তাই, ঠিক আছে, বুঝতে পারলাম। এরপরে আসছি দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন বলা আছে he wants to sorry she she wants to dash her children well despite the difficulties, ঠিক আছে। তাহলে চারটে অপশন দেওয়া আছে কিন্তু এটা হচ্ছে ফ্রেজাল ভার্ব, তাহলে ফ্রেজাল ভার্ব থাকবে কিন্তু, ঠিক আছে, ফ্রেজাল ভার্ব। তাহলে এই যে ফ্রেজাল ভার্ব দেওয়া আছে চারটে, চারটেরই আমি মিনিং বলে দেবো, তোমরা চাইলে লিখে রাখবে। অনেকেই হয়তো সম্পূর্ণ ভিডিও দেখছো না, কিন্তু তোমরা এইভাবে যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের প্র্যাকটিসটা অনেকটাই যথোপযুক্ত হবে, কিন্তু লম্বা সময়ের বেসিসে, ঠিক আছে। শুধু এমসিকিউ করলেও যে হবে সেটা না, একটু ডেসক্রিপশনটা এক্সপ্লেনেশন আছে সেটা তোমরা দেখবে অবশ্যই। তাহলে এক্ষেত্রে চারটে অপশন দেওয়া আছে bring out, bring down, bring up, bring in, bring in. তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর যেটা হবে সেটা হবে কি ব্রিং আপ, ঠিক আছে। সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হবে কি ব্রিং আপ। তাহলে ব্রিং আপ মানে কি? আচ্ছা, চারটে অপশনের আমি মিনিং দিয়ে দিচ্ছি। ব্রিং আউট, ব্রিং আউট মানে হচ্ছে উৎপাদন বা প্রকাশ করা, ঠিক আছে, উৎপাদন বা প্রকাশ করা, ঠিক আছে, যেটাকে আমরা কি বলি প্রডিউস আর পাবলিশ সামথিং, ঠিক আছে, produce or publish something. Bring down, এই যে ব্রিং ডাউন যেটা আছে সেটা হচ্ছে পতন ঘটানো বা কমানো, পতন ঘটানো, পতন ঘটানো বা কমানো, সেটাকে আমরা বোঝাই কি ব্রিং ডাউন, ঠিক আছে, যেটার মানে হচ্ছে কি to cause something or something to fail, ঠিক আছে। তাহলে ব্রিং আপ, এই ব্রিং আপ মানে কি? তাহলে ব্রিং আপ মানেই হচ্ছে টু রাইজ, ঠিক আছে, টু রাইজ, ঠিক আছে, মানে হচ্ছে লালন পালন করা, লালন লালন পালন করা, ঠিক আছে। আর ব্রিং ইন মানে হচ্ছে কি নতুন আইন চালু করা বা টাকা উপার্জন করাকেও ব্রিং ইন বলা হয়, ঠিক আছে, নতুন আইন, নতুন আইন বা টাকা উপার্জন করা, সরি টাকা উপার্জন করা, বুঝাতে পারলাম? তাহলে এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি ব্রিং আপ। ওকে, নেক্সট আসছি তিন নম্বর। তিন নম্বর বলা আছে কি চুজ the synonym, সমার্থক শব্দ অফ ডের্থ। তাহলে এই যে ডের্থ যেটা আছে এই ডের্থের সমার্থক শব্দ কি হবে, ঠিক আছে। তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে প্রথমে আমরা যেটা আছে কোশ্চেন যেটা আছে এই কোশ্চেনের মিনিংটা জেনে নেবো। তাহলে ডের্থ মানে কি? এই যে ডের্থ মানে হচ্ছে অভাব বা ঘাটতি, অভাব, ঠিক আছে, ল্যাক অফ, অভাব বা ঘাটতি, ঠিক আছে, ল্যাক অফ সামথিং, যেটাকে আমরা বলছি ল্যাক অফ সামথিং, ঠিক আছে। চারটে অপশনের মিনিং জানবো। অ্যাবান্ডেন্স, তাহলে অ্যাবান্ডেন্স মানে কি? আমরা জানি কি অ্যাবান্ডেন্স মানে হচ্ছে প্রচুর বা প্রাচুর্যতা, ঠিক আছে। প্লেন্টি, এই প্লেন্টি মানেও তাই প্রাচুর্যতা। সাফিসিয়েন্সি, সাফিসিয়েন্সি মানেই হচ্ছে পর্যাপ্ত। তাহলে এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি সেটা হচ্ছে শর্টেজ, মানে হচ্ছে অভাব বা ঘাটতি, তাহলে অপশন বি, ঠিক আছে। এরপর আসছি চার নম্বর। চার নম্বর কি বলছে? চার নম্বর বলছে আবার বলেছে সিনোনিম, তাহলে কার সিনোনিম না ফিউটাইল। তাহলে ফিউটাইল মানে কি? তাহলে সব থেকে প্রথম যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে কি ফিউটাইল। তাহলে ফিউটাইলের মানে কি? তাহলে ফিউটাইলের মানে হচ্ছে কি নিরর্থক, নিরর্থকও হয় আবার ব্যর্থতাও হয় বা ব্যর্থ হয়, ঠিক আছে। অর্থাৎ কোনো যার কোনো পজিটিভ রেজাল্ট আসেনি, অর্থাৎ তার মানেই হচ্ছে কি নিরর্থক বা ব্যর্থ। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? প্রোডাক্টিভ তো হবেই না, প্রোডাক্টিভ অর্থাৎ পজিটিভ সেন্সে আমরা ইউজ করি। ফ্রুটফুল, তাহলে ফ্রুটফুলও হবে না, কারণ কি ফ্রুটফুল মানে কি? তাহলে ফ্রুটফুল মানে হচ্ছে ফলপ্রসূ, ঠিক আছে। আর এদিকে হচ্ছে এফিসিয়েন্ট, এফিসিয়েন্ট মানেই হচ্ছে কি দক্ষ, তাহলে এটা হবে না, তাহলে হয়ে যাবে কি ইউজলেস, ইউজলেস মানে হচ্ছে কি ব্যর্থ বা নিরর্থক। বোঝাতে পারলাম? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি ইউজলেস, ঠিক আছে। এরপর আসছি পাঁচ নম্বর, তাহলে পাঁচ নম্বর কি বলছে? পাঁচ নম্বরে বলা আছে choose the antonym of conceited. এরপরে এসছে কি অ্যান্টোনিয়াম এসছে কিন্তু, ঠিক আছে, বিপরীত শব্দ। তাহলে কনসিটেড বলেছে, তাহলে এই কনসিটেডের মিনিং কি? তাহলে সব থেকে প্রথম যেটা আমাদের জানতে হবে কনসিটেড মানে কি। তাহলে কনসিটেড মানে হচ্ছে কি অহংকারী, ঠিক আছে, কনসিটেড মানে অহংকারী বলা যেতে পারে, অবশ্যই বলা যেতে পারে অহংকারী বা আত্মম্ভরী সেটাকে বলা যেতে পারে, ঠিক আছে। তাহলে কনসিটেড, তাহলে সঠিক উত্তর কি হবে? এক্ষেত্রে বলেছে কি অ্যান্টোনিয়াম বলেছে অর্থাৎ বিপরীত শব্দ। তাহলে ভেন মানে কি? তাহলে ভেন মানেও হচ্ছে কি বৃথা বা অহংকারী। ভেন মানে গো ইন when আমরা যেটা বলি, তাহলে বৃথা বা অহংকারী ক্ষেত্রে ইউজ করা যায়, তাহলে এটা হয়ে যাচ্ছে কি বৃথা বা অহংকারী, ঠিক আছে। আর ইগোটিস্টিক্যাল যেটা আছে, এই ইগোটিস্টিক্যাল মানেই হচ্ছে কি আত্মকেন্দ্রিক, যেটা আমরা বলি না আত্মকেন্দ্রিক, এই ইগো থেকে আসছে কি অহংকার শব্দটা আমরা পেয়ে যাব। তিন নম্বর আর চার নম্বরে আছে যেটা প্রাউড। প্রাউড মানে হচ্ছে কি গর্বিত, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি হাম্বল। হাম্বল মানে হচ্ছে বিনয়ী বা নম্র, হাম্বল যেটা আমরা জানি সবাই বিনয়ী বা নম্র, তাহলে এটা ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি option C, option C. Okay, চার নম্বর আসছি, চার নম্বরে আসছে কি identify the correct singular form of criteria. তাহলে এক্ষেত্রে যেটা বলেছে কি সিঙ্গুলার ফর্ম, ঠিক আছে। ক্রাইটেরিয়া যেটা আছে আমরা জানি কি ক্রাইটেরিয়া, তাহলে ক্রাইটেরিয়া মানে হচ্ছে কি ওই যে নিয়ম কানুন যেটা আছে এই ক্রাইটেরিয়ার মধ্যে আসতে হবে। তাহলে যে লিস্ট যেটা আছে এই ক্রাইটেরিয়া, তাহলে ক্রাইটেরিয়ার যেটা বলেছে সিঙ্গুলার ফর্ম বলেছে। তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে এটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে অবশ্যই, ঠিক আছে। অ্যান্সার আমার দেওয়ার আগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে এটার উত্তর কি হবে। তাহলে এটার যেটা সিঙ্গুলার ফর্ম হয়ে যাবে সেটা হবে কি ক্রাইটেরিয়ন, ঠিক আছে, এটা হয়ে যাবে, বুঝতে পারলাম। এরপরে আসছি সাত নম্বর। সাত নম্বরে বলছে ফিল ইন the blanks এসছে, কি বলেছে এটা টেন্সের থেকে এসছে, ঠিক আছে, টেন্সের থেকে বলেছে by the time doctor arrive the patient dash, তাহলে by the time doctor arrive the patient dead, ঠিক আছে। তাহলে এটা কি হবে, সরি পেশেন্ট ড্যাশ আছে, তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হবে কি হ্যাড ডায়েড। কারণ কি? কারণ দুটি ঘটনা আমরা জানি যখন দুটি ঘটনা কোন টেন্স, দুটি ঘটনা পাস্ট টেন্সে আছে এবং দুটি ঘটনার মধ্যে যদি পাস্ট টেন্সে থাকে তাহলে যে ঘটনাটি আগে ঘটে সেটা হয়ে যায় কি কোন টেন্স, সেটা হয়ে যায় পাস্ট পারফেক্ট, ঠিক আছে, পাস্ট পারফেক্ট। তাহলে পাস্ট পারফেক্ট কীরকম হয়, হ্যাড প্লাস পাস্ট পার্টিসিপল বা ভি থ্রি, ঠিক আছে। আর যে ঘটনাটি পরে ঘটে সেটা হয়ে যায় কি সিম্পল পাস্ট, সিম্পল পাস্ট, বোঝাতে পারলাম? তাহলে সিম্পল পাস্ট কি আছে, ডক্টর আসার আগে রোগীটি মারা গেছে, তার মানে হচ্ছে এটা কি, এটা হয়ে যাবে হ্যাড ডাইড, ঠিক আছে, হ্যাড ডাইড, রোগীটি মারা গেছে প্রথম ঘটনা, তারপরে ডাক্তার এসছে, তাহলে এই যে ডক্টর আসা এটা হচ্ছে কি পরের ঘটনা, সেটা হয়ে যাচ্ছে সিম্পল পাস্টে, আর প্রথমকার ঘটনাটা হয়ে যাচ্ছে কি পাস্ট পারফেক্টে, ঠিক আছে, বুঝতে পারলাম? এরপরে আসছি আট নম্বর, তাহলে আট নম্বর কি বলছে? আবার এসে ফিল ইন the blanks. এক্ষেত্রে বলেছে bread and butter dash a staple breakfast in many household. সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা কি, তোমরা এটাও প্রিপোজিশন আছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এটা সঠিক উত্তর কি হবে। তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে সেটা কি ইজ হবে। তাহলে অনেকে হয়তো আর করবে কিন্তু আর হবে না। কারণ কি? কারণ একটু বলে রাখি, যখন যখন দুটি নাউন যখন দুটি নাউন ঠিক আছে, নাউন যেটা আছে দুটি নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হয়, ঠিক আছে, কি দ্বারা যুক্ত হয়? অ্যান্ড, ঠিক আছে, এবং সেই দুটি যেটা আছে একটা কোনো একটা সিঙ্গেল আইডিয়া, কোনো একটি সিঙ্গেল সিঙ্গেল আইডিয়া এটা বোঝাচ্ছে, বা সিঙ্গেল ডিশ, খাবারের কোনো সিঙ্গেল ডিশ বোঝাচ্ছে, বা সিঙ্গেল ইউনিট বোঝাচ্ছে, সেক্ষেত্রে সেটা হয়ে যাবে কি, এই যে সাবজেক্ট যেটা আছে ওই সাবজেক্ট বিকাম সিঙ্গুলার, সাবজেক্ট হয়ে যাবে কি সিঙ্গুলার, সাবজেক্ট হয়ে যাবে সিঙ্গুলার। বোঝাতে পারলাম? তাহলে কি বোঝাতে পারলাম, যখন দুটি নাউন অ্যান্ড দ্বারা যুক্ত হবে এবং সেটা কোনো সিঙ্গেল আইডিয়া, সিঙ্গেল ডিশ বা সিঙ্গেল ইউনিট বোঝাবে, তখন সাবজেক্ট হয়ে যাবে সিঙ্গুলার। আর সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব অবশ্যই কি হবে? সিঙ্গুলার হবে। ভার্ব অবশ্যই কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে ব্রেড অ্যান্ড বাটার যেটা আছে একটা সিঙ্গেল ইউনিট বোঝাচ্ছে, সিঙ্গেল ডিশ বোঝাচ্ছে, সেক্ষেত্রে ভার্ব হয়ে যাবে কি এক্ষেত্রে সিঙ্গুলার, ঠিক আছে। এরকম আরও এক্সাম্পল আছে। তাহলে এই এক্সাম্পল যেটা আছে এরকম একটা কম্বাইন্ড ডিশ এটা, যেরকম কি fish and chips, rice and curry, bread and butter, ঠিক আছে। তোমাদের বোঝাতে সুবিধার জন্য আরো এক্সাম্পল আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আসছি, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে। হ্যাঁ এখনই করে নাও, ঠিক আছে, এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, ঠিক আছে। ন নম্বর, ন নম্বর আছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে, অর্থাৎ এক কথায় প্রকাশ, ঠিক আছে। কি বলছে? বলছে that which that which can not be avoided or prevented, মানে যেটাকে অ্যাভয়েড করা যায় না বা প্রিভেন্ট করা যায় না, সেটা ঘটনাটা ঘটে যাওয়া থেকে প্রিভেন্ট বা আটকানো যায় না, সঠিক সোজা বললে আটকানো যায় না, যে এমন কিছু যেটাকে আটকানো যায় না সেটাকে কি বলবো? তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি অপশন এ, ইনএভিটেবল, ঠিক আছে, যেটাকে রদ করা যায় না বা অ্যাভয়েড করা যায় না, ঠিক আছে। আর আচ্ছা বাকি যে অপশনগুলো দেওয়া আছে ইন ইনএক্সপ্লিকেবল, তাহলে এটার মিনিং কি হবে? এই যে ইনএক্সপ্লিকেবল যেটা আছে আনএবল টু এক্সপ্লেন, ঠিক আছে, আনএবল টু এক্সপ্লেন। আচ্ছা আমি লিখছি না, বলে দিচ্ছি শুধু, ঠিক আছে, আনএবল টু এক্সপ্লেন। আর ইনটলারেবল, টলারেট মানে হচ্ছে সহ্য করা, তাহলে ইনটলারেবল মানে হচ্ছে অসহনীয়, ঠিক আছে, অসহনীয়, ঠিক আছে, মানে যেটা সহ্য করা যায় না, ঠিক আছে, অসহনীয়। আর ইনভিজিবল যেটা আছে আমরা সবাই জানি আনএবল টু সিন, অদৃশ্য যেটা আছে সেটাকে আমরা বলি কি ইনভিজিবল। ওকে, নেক্সট দশ দশ নম্বর বলা হচ্ছে which word is spelled correctly, কোন ওয়ার্ডটি সঠিকভাবে লেখা হয়েছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এটা কমেন্টে জানাবে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে। তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি কি অপশন এ। তাহলে এখানে কমপ্লিট হলো English. এরপরে আসছি সেকশন টু GK, এখানে থাকবে টোটাল কুড়িটি প্রশ্ন, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্ন দিকে আসছি, প্রথম প্রশ্ন বলা আছে যে মৌর্য প্রশাসনের সময় সীতাধ্যক্ষ বা সিদ্ধাক্ষ সীতাধ্যক্ষ কিসের প্রধান ছিলেন? ঠিক আছে, মৌর্য প্রশাসনের সময় সীতাধ্যক্ষ কিসের প্রধান ছিলেন? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা কি? অপশন ডি, কৃষি। ঠিক আছে, কৃষি। তাহলে এই যে সীতা ছিল যে মৌর্য যুগের রাষ্ট্রের মালিকানাধীন জমির সীতা তদারকি ও পরিচালনার দায়িত্বে থাকা আধিকারিককেই বলা হতো সীতাধ্যক্ষ। ঠিক আছে, সীতাপথে জমিকে বোঝানো হতো। ঠিক আছে, আর সীতার যে অথরিটি মানে দেখাশোনা করতো তাকে বলা হতো সীতাধ্যক্ষ। বোঝাতে পারলাম? এরপরে আসছি দু নম্বর। দু নম্বর প্রশ্ন বলা আছে যে গৌতম বুদ্ধ কোথায় কোথায় তার প্রথম ধর্ম উপদেশ দিয়েছিলেন? মনে রাখবে, ধর্ম উপদেশ দিয়েছে দেওয়ার কথা বলছে, তাহলে এটাকে কি বলা হয়, কোথায় দিয়েছিলেন? তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা কি, পরপর একটু দেখে নেবো। তাহলে কপিলাবস্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান, লুম্বিনীর কপিলাবস্তুর কাছে। ঠিক আছে, বোধগয়া যেটা আছে, এই বোধগয়া এখানে বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন। ঠিক আছে, এখানে বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন, এটা হচ্ছে জন্মস্থান। ঠিক আছে, আর কুশীনগর যেটা আছে এখানে হচ্ছে বুদ্ধের মহাপরিনির্বাণ, মৃত্যু হয়, তাহলে এই মৃত্যুকেই বলা হয় কি, বৌদ্ধিক ভাষায় বলা হয় কি মহাপরিনির্বাণ। পরীক্ষায় আসে এগুলা, ঠিক আছে, তোমরা পারলে লিখে নেবে মহাপরিনির্বাণ। আর সারনাথ যেটা হচ্ছে প্রথম ধর্মোপদেশ, প্রথম এই যে ধর্মোপদেশ সেটা হচ্ছে সারনাথ। ঠিক আছে, option D is the correct answer. ঠিক আছে, আর এই ধর্মোপদেশ প্রথম ধর্মোপদেশকেই বলা হয় কি ধর্মচক্র প্রবর্তন। মনে রাখবে ধর্মচক্র, এই যে ধর্মোপদেশ যেটা প্রথম দেওয়া হয়েছিল এটাকেই বলা হয় কি ধর্মচক্র, মানে ধর্মের যে চক্র সেটাকে প্রবর্তন করেছিলেন কে? গৌতম বুদ্ধ, ধর্মচক্র প্রবর্তন। ঠিক আছে, এরপরে আসছি তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলা আছে যে মোহাম্মদ বিন তুগলক, মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেছিলেন? মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেছিলেন? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে একটু ক্ষেত্রে বলে রাখি সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি দৌলতাবাদ বা দেবগিরি, দৌলতাবাদ বা দেবগিরি। ঠিক আছে, আচ্ছা এক্ষেত্রে একটু বলে রাখি মোহাম্মদ বিন তুগলক তেরোশো সাতাশ সালে, ঠিক আছে, কত সালে যদি বলে তাহলে হয়ে যাবে কি তেরোশো সাতাশ সালে দিল্লি থেকে দিল্লি থেকে রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন এবং তারপরে তার নামকরণ করেন দৌলতাবাদ। ঠিক আছে, প্রথম নাম কি ছিল দেবগিরি, এবং তেরোশো সাতাশ সালে এই স্থানান্তর করার পর তার নাম করেন দৌলতাবাদ। কিন্তু সেখানে জলের অভাব এবং যোগাযোগের সমস্যার কারণে এই পরিকল্পনা ব্যর্থ হয়, তিনি আবার রাজধানী দিল্লিতে ফিরিয়ে আনেন। ঠিক আছে, কত সালে? তেরোশো সাতাশ সালে, কোথায়? দেবগিরিতে। তারপরে তিনি নামকরণ করেন দৌলতাবাদ। ঠিক আছে, এরপরে চার নম্বর, চার নম্বর বলা হচ্ছে ভারতের জাতীয় আয় ও সম্পদ নিষ্কাশন, যেটাকে আমরা বলি কি ড্রেন অফ ওয়েলথ, এর তত্ত্ব প্রথম কে দেন? ঠিক আছে, এই যে তত্ত্ব যেটা দেওয়া ছিল তথ্য বা থিওরি, এই থিওরি প্রথম কে দিয়েছিলেন? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে অবশ্যই কি হবে? দাদাভাই নৌরোজি। ঠিক আছে, দাদাভাই নৌরোজি। ঠিক আছে, তাহলে এই যে দাদাভাই নৌরোজি যেটা আছে, দাদাভাই নৌরোজি কত সালে যদি বলে তাহলে সেটা হয়ে যাবে কি আঠেরোশো সাতষট্টি সালে, এইটিন সিক্সটি সেভেন, আঠেরোশো সাতষট্টি সালে দাদাভাই নৌরোজি এই তত্ত্বের সূচনা দেন। তার বিখ্যাত গ্রন্থ বইটির নাম কি? Poverty, poverty and Un-British Rule in India, ঠিক আছে, Poverty and Un-British Rule in India এই গ্রন্থে তিনি ব্যাখ্যা দেন, ঠিক আছে। এরপর আসছি পাঁচ নম্বর। পাঁচ নম্বর বলা আছে যে কোন আইনকে মর্লে মিন্টো সংস্কার নামে অভিহিত করা হয়? চারটে অপশন দেওয়া আছে কিন্তু কোন আইনকে মর্লে মিন্টো সংস্কার আইন নামে অভিহিত করা হয়? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে উনিশশো নয়, ঠিক আছে। কোন অপশন আছে? অপশন বি, ভারত পরিষদ আইন, এটা ভারত সরকার আইন আছে, ভারত পরিষদ আইন উনিশশো নয়, ঠিক আছে, ভারত পরিষদ আইন উনিশশো নয়। এক্ষেত্রে যেটা বলা আছে মর্লে মিন্টো আইন যেটা বলা আছে না, এই যে ভারত পরিষদ আইন, এই আইনটি তৎকালীন ভারত সচিব ছিল জন মর্লে, এটা মনে রাখবে, ঠিক আছে। তৎকালীন ভারত সচিব, ভারত সচিব ছিলেন কে? জন মর্লে, বোঝাতে পারলাম? ভারত সচিব কে? জন মর্লে। আরেকজন ছিলেন কে? ভাইসরয় লর্ড মিন্টু, তাদের নামেই এটা হয়েছিল, ঠিক আছে, ভাইসরয় লর্ড মিন্টু, ঠিক আছে। তাহলে কি ভারত সচিব জন মর্লে এবং ভাইসরয় ছিলেন লর্ড মন্টে, এ লর্ড মিন্টু, এবং তাদের নামে এই মর্লে মিন্টু সংস্কার নামে পরিচিত। এবং এই আইনের মাধ্যমে আইন পরিষদের সীমিত অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় এবং মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়, যা ভারতের রাজনীতিতে সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল, ঠিক আছে। এরপরে আসছি ছ নম্বর। ছ নম্বর প্রশ্ন বলা আছে যে নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তাহলে বাঁধের নাম কি? নাগার্জুন সাগর বাঁধ। তাহলে এই নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হচ্ছে বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি কৃষ্ণা, ঠিক আছে, রিভার কৃষ্ণা। এই যে নাগার্জুন সাগর বাঁধ এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা সীমান্তে কৃষ্ণা নদীর ওপর অবস্থিত। তো কোন, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা সীমান্তে এই নাগার্জুন সাগর বাঁধ অবস্থিত, ঠিক আছে। এরপরে সাত নম্বর বলছে ভারতের কোন রাজ্য লিঙ্গানুপাত, ভারতের কোন রাজ্যে লিঙ্গানুপাত যেটাকে আমরা সেক্স রেশিও বলি সবচেয়ে বেশি, ঠিক আছে, কোন রাজ্য বলে? তাহলে আমাদের লাস্ট সেন্সাস কবে হয়েছিল? দু হাজার এগারো। তাহলে এই দু হাজার এগারো সেন্সাসের অনুসারেই বলা হচ্ছে যে ভারতের কোন রাজ্যে লিঙ্গানুপাত বা সেক্স রেশিও সবচেয়ে বেশি। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি কেরালা, সঠিক উত্তর হয়ে যাচ্ছে কেরল বা কেরালা, ঠিক আছে। এক্ষেত্রে সেক্স রেশিও কত? এক্ষেত্রে যেটা বলা আছে যে দু হাজার এগারো জনগণনা অনুসারে এটা হচ্ছে প্রতি এক হাজার পুরুষে মহিলার সংখ্যা আছে হাজার চুরাশি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এর রেশিও, তাহলে এক হাজার জন পুরুষে মহিলার সংখ্যা হচ্ছে হাজার চুরাশি, ঠিক আছে। এরপরে আট নম্বর, আট নম্বর প্রশ্ন বলা আছে যে নীলগিরি, নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তাহলে বলা আছে সর্বোচ্চ শৃঙ্গের নাম কিন্তু কোন পর্বতমালার? নীলগিরি পর্বতমালা। তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি দোদাবেতা, অপশন ডি দোদাবেতা, ঠিক আছে। তাহলে বাকিগুলো কি? আনাইমুদি এটা হচ্ছে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আমরা জানি। মাকালু এটা হচ্ছে হিমালয়েরই সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, এটি হিমালয়ের নেপাল ও চীনের সীমান্তে অবস্থিত, ঠিক আছে, নেপাল ও চীন সীমান্ত, নেপাল ও চীন সীমান্তে অবস্থিত, ঠিক আছে।
এবং এটি হচ্ছে পঞ্চম। আর গুরু শিখর যেটা হচ্ছে এটা হচ্ছে আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, মনে রাখবে এই গুরু শিখরটা প্রায় পরীক্ষায় দেয়, আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, বুঝতে পারলাম। আরাবল্লী যদি ইটা বলে তাহলে এটা আসবে সতেরোশো বাইশ, সতেরোশো বাইশ মিটার, ঠিক আছে। এরপরে আসছি ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে ভারতের কোন জাতীয় উদ্যান একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত? ঠিক আছে, ভারতের কোন জাতীয় উদ্যান একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত? জাতীয় উদ্যান, ঠিক আছে, তাহলে কি হবে এটা? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, ঠিক আছে। বাকিগুলো আমরা দেখি সুন্দরবন জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত, এগুলা এগুলো মানে পরীক্ষায় অনেক সময় দিয়ে দেয় যে সুন্দরবন জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত, আমরা প্রায় পরীক্ষায় দেখেছি সেটা কিসের জন্য, আমরা জানি কি রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে, রয়্যাল বেঙ্গল টাইগার, এগুলো তোমরা পারলে লিখে নাও, ঠিক আছে। আর জিম করবেট যেটা আছে, এই জিম করবেট আমরা জানি কি জিম করবেট এটা হচ্ছে কি প্রাচীন, দেখি একটু, এটা হচ্ছে বাঘ সংরক্ষণের জন্যই বিখ্যাত, ঠিক আছে, বাঘের সংরক্ষণের জন্য এটা হচ্ছে সবচেয়ে প্রাচীন। এবং গির যেটা আছে, এই গিরটা এটা হচ্ছে এশিয়াটিক লায়ন, এটা পরীক্ষায় আসে, এশিয়াটিক লায়ন জন্য বিখ্যাত। আর কাজিরাঙ্গা আমরা যেটা দেখলাম যে একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, ঠিক আছে। এরপর আসছে দশ নম্বর। দশ নম্বর বলা আছে যে লোকসভার লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা আমরা জানি কি লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? গণেশ বাসুদেব মাবালাঙ্কার, বা শর্টকাটে আমরা জিবি মাবালাঙ্কারও বলে থাকি, ঠিক আছে। তাহলে এটা সম্পর্কে আমরা একটু দেখে নিই। তাহলে এই যে গণেশ বাসুদেব মাবালাঙ্কার, আচ্ছা চারটা অপশনকে আমরা দেখে নেবো কি একটু করে, আচ্ছা দেখে নিই। প্রথম যে উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল, প্রথম উপ প্রধানমন্ত্রী, ঠিক আছে। আচ্ছা তার সাথে কি ছিলেন? স্বরাষ্ট্রমন্ত্রী, তার সাথে কি ছিলেন? স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু লোকসভার স্পিকার ছিলেন না। আচ্ছা রাজেন্দ্র প্রসাদকে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের প্রথম রাষ্ট্রপতি, এছাড়াও যে গণপরিষদের স্থায়ী সভাপতি, ঠিক আছে, গণপরিষদের স্থায়ী সভাপতি। আর গণেশ বাসুদেব মাবালাঙ্কার ইনি ছিলেন কি প্রথম লোকসভা স্পিকার উনিশশো বাইশ সরি উনিশশো বাউন্ন সালের উনিশশো বাউন্ন সালের উনিশশো বাউন্ন সালের সতেরো এপ্রিল প্রথম লোকসভা গঠিত হওয়ার পর তিনি এই পদে নির্বাচিত হন, ঠিক আছে, সতেরো এপ্রিল লোকসভা গঠিত হওয়ার পর তিনি এই পদে নির্বাচিত হন এবং উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত তিনি পালন করেন, ঠিক আছে। আর হুকুম সিং উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত লোকসভার তৃতীয় স্পিকার ছিলেন, ঠিক আছে, তৃতীয় স্পিকার। এরপরে আসছে এগারো নম্বর। এগারো নম্বর বলা আছে যে ভারতের কোন রাজ্যে পঞ্চায়েতের রাজ ব্যবস্থা প্রথম চালু হয়? বারবার পরীক্ষায় আসা প্রশ্ন, ভারতের কোন রাজ্যে পঞ্চায়েতের রাজ ব্যবস্থা প্রথম চালু হয়? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? রাজস্থান। সঠিক উত্তর হবে কি রাজস্থান, ঠিক আছে। তাহলে কত সালে? উনিশশো উনষাট, মনে রাখবে নাইনটিন ফিফটি নাইন, ঠিক আছে, নাইনটিন ফিফটি নাইন, উনিশশো উনষাট সালে দোসরা অক্টোবর। আচ্ছা এটাও পরীক্ষায় আসে, দোসরা অক্টোবর, ঠিক আছে, দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিনে। রাজস্থানের কোথায় যদি বলে তাহলে হয়ে যাবে কি নাগর, রাজস্থানের কোথায় না নাগৌর, নাগৌর জেলায়, নাগৌর জেলায়, ঠিক আছে। এই জেলাটা মনে রাখবে, নাগৌর ডিস্ট্রিক্ট, নাগৌর ডিস্ট্রিক্ট। জওহরলাল নেহরু ভারতের প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূচনা করেন। অন্ধ্রপ্রদেশ দ্বিতীয় রাজ্য, ঠিক আছে। দ্বিতীয় রাজ্য যদি বলে তাহলে সেটা আসবে কি, এখন তো প্রথম আর জিজ্ঞাসা করছে না, এখন সেকেন্ড থার্ড এদিকে চলে যাচ্ছে অন্ধ্রপ্রদেশ। তাহলে অন্ধ্রপ্রদেশ হচ্ছে কি সেকেন্ড। তাহলে প্রথম হচ্ছে রাজস্থান উনিশশো উনষাট দোসরা অক্টোবর নাগৌর জেলায় জওহরলাল নেহরুর নেতৃত্বে চালু হয়, এবং সেকেন্ড হচ্ছে কি অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। বারো নম্বর প্রশ্ন আসছে, তাহলে বারো নম্বর বলা আছে যে কভার পয়েন্ট, কভার পয়েন্ট শব্দটি কোন খেলার সাথে জড়িত? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি? এটা হয়তো অনেকেই পারবে, ঠিক আছে, যারা ক্রিকেট দেখে তারা সবাই পারবে। এটা হচ্ছে কি কভার পয়েন্ট, ক্রিকেট খেলার সাথে, ঠিক আছে। আচ্ছা, এই কভার পয়েন্টের সাথে একটা বিখ্যাত শটও আছে না, কভার ড্রাইভ, কভার ড্রাইভ সব থেকে বিখ্যাত কার? এটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে ফেমাস কভার ড্রাইভ। এরপরে আসছি তেরো নম্বর, তেরো নম্বর এসছে যে সৌর সৌরজগতের কেন্দ্র, সৌরজগতের কেন্দ্র যে সূর্য এবং পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, এই হ্যালিওসেন্ট্রিক মডেলের প্রস্তাব মডেল কে প্রথম প্রস্তাব করেন? অর্থাৎ এই এটা যেটা বলছে হ্যালিওসেন্ট্রিক, হ্যালিও মানে হচ্ছে সূর্য, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে পৃথিবী বা তার বাকি যেটা গ্রহ আছে তারা ঘুরছে, এই প্রস্তাবটি কে প্রথম দিয়েছিলেন? ঠিক আছে, কারণ হচ্ছে এর আগে যে প্রস্তাব ছিল সেটা ছিল জিওসেন্ট্রিক মডেল, সেটা ছিল কি জিওসেন্ট্রিক মডেল বা যেটাকে আমরা বলা হয় কি ভূতাত্ত্বিক মডেল, ঠিক আছে। তাহলে এই যে ভূকেন্দ্রিক মডেল, সরি ভূতাত্ত্বিক না ভূকেন্দ্রিক মডেল, তাহলে এই তথ্যটা দিয়েছিলেন কে? নিকোলাস কোপার্নিকাস, ঠিক আছে। এই নিকোলাস কোপার্নিকাসই বলেন যে সৌরজগৎ যেটা আছে এই যে পুরোটা, এটা হচ্ছে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী বা আর বাকি যেগুলো আছে সেগুলো ঘুরছে, ঠিক আছে। তার আগে যে থিওরি ছিল সেটা ছিল কি পৃথিবীকে কেন্দ্র করে বাকিরা ঘুরছে, ঠিক আছে। কিন্তু কোপার্নিকাস এটাকে চেঞ্জ করেন এবং বলেন যে না, সূর্যকে কেন্দ্র করে বাকিরা ঘুরছে, ঠিক আছে। তাহলে এই থিওরি কে দেন? নিকোলাস কোপার্নিকাস। চোদ্দ নম্বর, চোদ্দ নম্বরে বলা আছে যে কে রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন, ঠিক আছে। তাহলে রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? হেনরি বেকারেল। অনেকেই হয়তো এটা করবে কি মাদাম কুরি করবে বা ম্যারি কুরি করবে, কিন্তু এটা ম্যারি কুরি না, এটা হচ্ছে কি হেনরি বেকারেল, ঠিক আছে। আঠারোশো ছিয়ানব্বই সালে ফরাসি পদার্থবিদ এই হেনরি বেকারেল প্রথম ইউরেনিয়ামের সাথে যে এক্সপেরিমেন্ট করার সময় এই রেডিও অ্যাক্টিভিটি, এটা হচ্ছে দুর্ঘটনাক্রমে এই রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার করেন, ঠিক আছে। ম্যারি কুরি রেডিয়াম ও পোলোনিয়াম এই দুটি গ্রহ, এই দুটি যে ই আছে এলিমেন্ট, এগুলো আবিষ্কার করেন, ঠিক আছে। এরপরে আসছে পনেরো, পনেরো নম্বর বলা আছে এইচ টিটিপি, ঠিক আছে, এটা হচ্ছে কম্পিউটারের প্রশ্ন। এইচ টিটিপি এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম কি? তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? চারটা অপশনের মধ্যে সেটা হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, ঠিক আছে, হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, ঠিক আছে, হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। আর এটা যেটা আছে এটা হচ্ছে কিসের জন্য? এটি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের ডেটা সংযোগের জন্য ব্যবহৃত একটি প্রোটোকল, ঠিক আছে। এরপর আসছে ষোলো, এই যে ষোলো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন বলে যে ফায়ারওয়াল, এই যে ফায়ারওয়াল কি কাজে ব্যবহৃত হয়, ফায়ারওয়াল কি কাজে ব্যবহৃত হয়, এটা কম্পিউটার থেকে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ফায়ারওয়াল, নামটা শুনেই আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে কি নেটওয়ার্ক নিরাপত্তা, নেটওয়ার্ক নিরাপত্তা বা নেটওয়ার্ক সিকিউরিটি, ঠিক আছে। এরপরে আসছি সতেরো নম্বর। সতেরো নম্বর বলা আছে কি চিপকো আন্দোলন বা চিপকো মুভমেন্ট প্রধানত কিসের সাথে সম্পর্কিত? চিপকো আন্দোলন প্রধানত কিসের সাথে সম্পর্কিত? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? আমরা জানি কি অরণ্য সংরক্ষণ। আচ্ছা, তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে চিপকো আন্দোলনে বিখ্যাত যে লিডার, সেই লিডারের নেতৃত্ব দেওয়ার লিডারের নাম কি, ঠিক আছে? অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে। আঠারো নম্বর, আঠারো নম্বরে বলা আছে যে দু হাজার পঁচিশ সালে নভেম্বরে ওয়ার্ল্ড বক্সিং কাপ ফাইনালসে ওয়ার্ল্ড বক্সিং কাপ ফাইনালসে ভারত মোট কতগুলি স্বর্ণপদক জিতেছে? মনে রাখবে দু হাজার পঁচিশ সালের নভেম্বরে এই যে ওয়ার্ল্ড বক্সিং কাপ ফাইনালসে ভারত কতগুলি স্বর্ণপদক জিতেছে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি অপশন সি নটি, অপশন সি নটি, ঠিক আছে। এরপরে আসছি উনিশ। উনিশে বলা আছে যে ভারতের প্রথম হাইড্রোজেন পরিবহনের জন্য পাইপ তৈরি করেছে কোন ইস্পাত সংস্থা? ভারতের প্রথম হাইড্রোজেন পরিবহনের জন্য পাইপ তৈরি করেছে কোন সংস্থা? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি জিন্দাল স্টিল, ঠিক আছে। এরপরে আসছি কুড়ি নম্বর প্রশ্ন। কুড়ি নম্বর প্রশ্ন বলা আছে দু হাজার পঁচিশ সালের নভেম্বরে সেবি, ঠিক আছে, এই যে সেবি যেটা আছে সম্পূর্ণ সময়ের সদস্য, ঠিক আছে, Stock Exchange Board of India, ঠিক আছে, সেবি, তাহলে সম্পূর্ণ সময়ের সদস্য বা হোল টাইম মেম্বার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সন্দীপ প্রধান, সন্দীপ প্রধান, ঠিক আছে। তাহলে এখানে যেটা আছে কুড়ির প্রশ্ন কমপ্লিট হলো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, GS Masterclass. আচ্ছা, যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অ্যাগেন thank you, এবং যারা করোনি অবশ্যই করে নাও, এখনই করে নাও, পাশে যাব যে সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, হ্যাঁ অবশ্যই করে নাও, ঠিক আছে। তো যাদের হয়ে গেছে অ্যাগেন thank you, এবং এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো thank you, Joy Hind.